এই যে এই যে
ভাই
একটা বয়স্ক পুরুষ মানুষ আমার মাসুদ ভাই।
একটা ভালো পছন্দ আছে? প্রথম যারা আছে এরা পছন্দ করে। পর্যন্ত এই জায়গায়, আবার ওই জায়গার থেকে আবার রামকানাই আকড়া পর্যন্ত আলাদা আয়োজন, ডিএন রোড আলাদা আয়োজন। তো আপনাদের প্রথমে আমি শারদীয় শুভেচ্ছা জানাই আমার পক্ষ থেকে, বকুল ভাইয়ের পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শারদীয় শুভেচ্ছা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের দীর্ঘদিন যাবৎ আমাদের আপনারা ভোট দিয়া সহযোগিতা কইরা ভালোবাসা আমাদের এই পর্যন্ত আনছেন, এই জন্য আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। আমাদের ইচ্ছা অনেক বড়, মন চায় অনেক কিছু করতে, সাধ্য কিন্তু শখ অনেক থাকলেও আমাদের সাধ্য সীমাবদ্ধ। সাধ্য কম দেখা হয়তো আপনাদের ওই মতন কিছু করতে পারি না, ওইভাবে আপনাদের আনন্দের সাথে শরিক হইতে পারি না। কিন্তু প্রতি বছর আমরা প্রতি বছর আমরা চেষ্টা করি আপনাদের সাথে এসে কমপক্ষে শুভেচ্ছা বিনিময়টুক করার, এটা তো সত্য। এবং যে কোনো বিপদ আপদে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন আগের মতোই আমাদের ভালোবাসার জন্য, এতটুকুই দাবি। এবং এলাকার যেসব কাজকর্ম, যেমন একটু সমস্যা আছে জলবদ্ধতার, এই জলবদ্ধতাও শেষ হয়ে যাব। আপনারা দেখছেন যে মাঝদের বিরাট ড্রেনের কাজ হইতেছে, এই পূজার জন্য কাজ বন্ধ, পূজার পরেই মাঝদার থেকে একবারে গলাচিপা হইয়া শীতলক্ষ্যা পর্যন্ত বড় ড্রেন হইব। এবং যদি আল্লাহ সহায় থাকে আগামী পঞ্চাশ বছর একশো বছরে ইনশাল্লাহ পানির আর কোনো সমস্যা হইব না। গত বিএনপির আমলে গৌতম চক্রবর্তী, যিনি আমাদের বিএনপির মন্ত্রী ছিল, তার আইনা এই পূজা মণ্ডপ উদ্বোধন করেছিলাম। আগামীতে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করতে পারলে আমরা আবার মন্ত্রী মিনিস্টার আইনা কুড়িপাড়া উন্নয়নের জন্য কাজ করবো এবং মণ্ডপ উদ্বোধন করবো ইনশাল্লাহ। আমাদের মধ্যে অনেক বড় বড় হিন্দু নেতৃবৃন্দ আছে, নিতাই রায় চৌধুরী আছে, বাবু গয়েশ্বর রায় আছে, তাদের আমরা এখানে নিয়ে আসবো। নিপুণ রায় চৌধুরী আছে, অনেক বড় বড় নেতা নেত্রী আছে আমাদের, তাদের আনবো।